This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পঁয়ত্রিশ বছরের দিদির সাথী আজ উপেক্ষিত তৃণমূলের পুরনো সৈনিকরা। তবে এবার ইতিহাস ফিরিয়ে আনলেন ফণিদা। একদা রাজপথ কাঁপানো লড়াইয়ের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যুব কংগ্রেস যুগ থেকেই যারা রাজনীতি করে এসেছেন, আজ তাদের অধিকাংশকেই ভুলে গেছে তৃণমূল সংগঠনের মূল সংগঠন। নেতা এসেছে, নেতা গেছে, প্রভাবশালী পদে হাত বদল হয়েছে বহুবার, কিন্তু তৃণমূলের প্রাণভোমরা সেই পুরনো কর্মীরা থেকে গিয়েছেন ব্রাত্য হয়ে। তবে এবার সেই অবহেলিত কর্মীদের পাশে এসে দাঁড়ালেন হুগলি জেলার প্রভাবশালী কাউন্সিলর ও সমাজসেবী শ্যামাপ্রসাদ মুখার্জি ওরফে ফণিদা। একুশে জুলাই শহীদ দিবসের প্রস্তুতির আহ্বানে এদিন সন্ধ্যায় তার উদ্যোগে এক বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকটি শুধু রাজনৈতিক কৌশল নির্ধারণের মঞ্চই ছিল না, এটি হয়ে উঠেছিল আবেগ আর সম্মান প্রদানের এক বিরল উদাহরণ। বৈঠকের শুরুতেই ফণিদা নিজে উঠে দাঁড়িয়ে পুরনো তৃণমূল কর্মীদের একে একে মঞ্চে আমন্ত্রণ জানান। যারা একসময় তৃণমূল গড়ে তোলার ভিত ছিলেন, অথচ আজ ভুলে যাওয়া নাম, তাদের সকলকে মঞ্চে এনে ফুল, মাল্য ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেওয়া হয়। কেউ কেউ চোখের জল ধরে রাখতে পারেননি। উপস্থিত নতুন প্রজন্মের কর্মীদের সামনে এক আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়। ফণিদা বলেন, তৃণমূল শুধু একটা রাজনৈতিক দল নয়, এটা একটা পরিবার। পরিবারে পুরনো সদস্যদের যদি আমরা ভুলে যাই, তবে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আজ যারা এখানে আছেন তাদের কাঁধে ভর করে এই দল আজ এই জায়গায় পৌঁছেছে। এই সম্মান তাদের প্রাপ্য ছিল। আজকের এই ছোট উদ্যোগে আমি সেই ঋণ কিছুটা শোধ করার চেষ্টা করলাম। অনুষ্ঠানে উপস্থিত এক প্রবীণ কর্মী জানান, লাঠি খেয়েছি, গ্রেপ্তার হয়েছি, কিন্তু গত কয়েক বছর কেউ খবরও নেয়নি। আজ ফণিদা যে কাজটা করলেন সেটা কেউ কখনো করেনি। মনে হলো আবারও যেন নতুন করে তৃণমূলে ফিরে এলাম। ফণিদার এই ব্যতিক্রমী উদ্যোগ দলীয় মহলে প্রশংসিত হয়েছে। উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, বুথ স্তরের কর্মীরা এবং এলাকার সাধারণ মানুষরাও। বৈঠক শেষে সবাই একসঙ্গে একুশে জুলাইয়ের কর্মসূচিতে বৃহৎ উপস্থিতির শপথ নেন। এই ঘটনা প্রমাণ করে দিল রাজনীতিতে আবেগ, সম্পর্ক আর সম্মান, এই তিনটি এখনো অনেক বড় শক্তি। আর সেই শক্তিরই সাক্ষী রইল আজকের এই ঐতিহাসিক বৈঠক। Bureau report, Kolkata Mirror.
আজ আম, পুরনো কর্মীদের সংবর্ধনা, কি বলবেন আজকে এত বড়
ভালো পদক্ষেপ। এটা আমার টাউন সভাপতি ছিল শ্যামাপ্রসাদ মুখার্জি, সাতাশের কাউন্সিলর এটা নিয়েছে, অত্যন্ত ভালো পদক্ষেপ। আর কর্মীদের ভালো না বাসলে দল থাকে।
প্রস্তুতি সভা ধর্মতলায় চলো, তারই প্রস্তুতি ছিল। তার সাথে সাথে যেসব প্রবীণ মানুষেরা বা বহু তৃণমূল কংগ্রেস কর্মীরা আজকে ঘরে ঢুকেছিল, তাদের আমরা সম্বর্ধনা দিলাম। আমার সাতাশ নম্বর ওয়ার্ডের মিটিং হলো আজকে, এখানে নিশ্চয়ই আপনারা দেখলেন হল কেন রাস্তা অব্দি উপচে গেছে লোক। তাই আমি বলছি, মমতা ব্যানার্জির নামে একটা জাদু আছে। মমতা ব্যানার্জির নামটা করে আমাদের কারুর কিছু নেই, মমতা ব্যানার্জির নাম করে লোক হয়। তাই আজকে মমতা ব্যানার্জি ধর্মতলা চলো ডাকে আজকে এত মানুষ জমায়েত হয়েছে। আমাদের টার্গেট কি ছিল আপনাদের কাছে বলতে দ্বিধা নেই। হুগলি লোকসভা যে ভোট হয়েছিল তাতে চুঁচুড়া বিধানসভায় সাড়ে আট হাজার ভোটে আমরা পেছিয়ে আছি। এটা আমাদের কাছে খুব লজ্জার ব্যাপার। সেই আমি একজন কর্মী, সেই আগামী দিন চিন্তা করছি যেই এখানে ক্যান্ডিডেট হোক, অসিত মজুমদারই হোক আর অন্য কেউ হোক, তাকে আমরা কোনো রকম এই সিটটা হারতে দেবো না। তার কারণ হচ্ছে চুঁচুড়া হুগলি ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার, এইখানে যে প্রার্থী হবে তাকে যদি জিতাতে আমরা না পারি, অন্য সব জায়গায় জিতলেও এই লজ্জা আমাদের মুখ দেখাবার উপায় থাকবে। তাই আমি বলি, আজকে আহ্বান করেছিলাম সমস্ত মানুষ পুরনো আজকের দিনের সবাই এসে উপস্থিত হয়েছেন, তাদের আমি সম্বর্ধনা দিয়েছি এবং বলেছি একুশে জুলাই আপনারা সকলে ধর্মতলায় চলুন। সকলকে আহ্বান করছি, সকলে বলেছে আমরা যাব। আর যারা যেতে না পারবে অসুস্থতার কারণে, তাদের বলেছি আগামী দিন দিদি যে নির্দেশ দেবে সেটা আপনাদের কাছে আমি পাঠিয়ে দেবো, আপনারা সেইভাবে চলবেন। আর আপনারা বসা রাগ করে বসে থাকবেন না। আগামী দিন আমরা যাতে আরো ভালো রেজাল্ট করতে পারি, এখানে যে ক্যান্ডিডেট হবে তাকে আমরা আট হাজার সাড়ে আট হাজারে পেছিয়ে আছি এই বিধানসভা, যাতে তিরিশ হাজারে জিতাতে পারি, আমরা সেই চিন্তা।
আচ্ছা, এই মানে মনে করা হচ্ছে যে পারা যাবে, পারা যাবে।
এই হ্যাঁ, নিশ্চয় পারবো। আমরা আজকে এই হাউস থেকে শপথ নিয়েছি সমস্ত কর্মীরা, আপনারা নিশ্চয় দেখেছেন এখানে কিভাবে কর্মীর দল নেমে দিয়েছে।
তাহলে কি বলছেন যে দু হাজার ছাব্বিশে যখন আহ, বিধানসভা নির্বাচনে সিম্বল দেখে তাহলে আপনারা আহ, মাঠে নামবেন?
সিম্বল থেকে নয়, আমরা তৃণমূলের এখনই নেমেছি।
হ্যাঁ, সিম্বল সিম্বল দেখে যাকে প্রার্থী করা হবে, তো সেই জায়গাতে দাঁড়িয়ে।
সিম্বল কেন? হ্যাঁ, আর সিম্বল সিম্বল মমতার প্রার্থী, তাকে আমাদের জেতাতেই হবে।
আমি তো বারবার বলছি, যদি অসিত মজুমদার আবার পুনরায় হয়, অসিত মজুমদারকে আমাদের কাছে আসতে হবে না। অসিত মজুমদার নাম যেদিন ঘোষণা হবে আমরা দেয়াল লিখন সঙ্গে সঙ্গে আরম্ভ করব।
পুরনো কর্মীরা কেন বসে গিয়েছিল?
দুর্ব্যবহার করেছে আমাদের মতন ছোটখাটো লিডাররা, তারা ঢুকে পড়েছিল ঘরে। আজকে তারা স্বতঃস্ফূর্তভাবে বলল, আজকে আমরা যে সম্মান পেলাম এ সম্মান আমরা কোনোদিন পাইনি। আগামী দিন আপনি যে কোনো প্রোগ্রাম করবেন, আপনার প্রোগ্রামে আমরা এসে হাজির হব।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.